হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সুজির রুটি। সবাই হয়তো জানো, কিন্তু আমি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে এর আগে একবার সুজির রুটি করেছিলাম, তো ওখানে অনেকে বলেছিল যে কিভাবে করলে এরকম একটা ব্যাপার, তো সেই কারণে আজকে ভাবলাম যে বানাচ্ছি যখন, আজকে তোমাদের সঙ্গে পুরো স্টেপ বাই স্টেপ সবটাই শেয়ার করব। প্রথমে দেখো আমি যতটা পরিমাণ সুজি নিয়েছি, সুজিটাকে প্রথমে একটু হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে বলতে পারো। এটা হচ্ছে প্রথম স্টেপ, যেটা হচ্ছে সুজিটাকে ভাজতে হবে। সুজি ভাজা আমাদের কমপ্লিট। চলো এবার সেকেন্ড স্টেপটা দেখাই। দেখো বন্ধুরা, জলটা কিন্তু আমি এখানে এক বাটি নিচ্ছি, তার কারণ আমি এই যে হলুদ কালারের বাটিটা দেখছো, এই বাটিটা কিন্তু পুরো ভর্তি হয়নি, এই এতটা করে ছিল সুজি, আমি দু বাটি নিয়েছি, বুঝেছ? সেই কারণে এখানে আমি জল নিয়েছি এই বাটিটার পুরো ভর্তি ভর্তি তিন বাটি। তো এই জলটা এবার চলো, যেটা হচ্ছে স্টেপ টু, জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। জলটা গরম হবার পর স্টেপ থ্রিটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, স্টেপ থ্রিতে জলটা কিন্তু ফুটে গেছে, তোমরা বুঝতেই পারছো, ফুটছে কিন্তু আওয়াজ হচ্ছে। তো এবার আমরা কি করব বলো তো, সুজিটাকে কিন্তু একসঙ্গে ঢেলে দেবো না, তাহলে কিন্তু ডালা হয়ে যাবে। অল্প অল্প করে সুজি, মানে এরকম করে ফেলবো, আর এই জলের মধ্যে দেখো, বুঝতে পারছো, এরকম এরকম করে ফেলবো আর জলের মধ্যে এটা কিন্তু এরকম ফেলতে ফেলতে এটা শক্ত হয়ে যাবে। একসাথে সবটা ফেলবো না আমরা, অল্প অল্প করে, নাহলে কিন্তু ডালা হয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা? দেখো এবার কিন্তু একটু মোটা মোটা হয়ে আসছে। যখন আরো কিছুটা সুজি আমরা দিয়ে দেব তখন কিন্তু এটা অনেকটাই মোটা হয়ে যাবে। দেখো কি হয়েছে, দেখেছো? তো লাড়তে হবে, লাড়তে হবে। দেখো কিরকম হয়েছে, তো কিন্তু পুরো ডালা হয়ে গেছে সুন্দর হয়ে।
এটাকে আর আমরা করব না, এবার গ্যাস অফ করে দেব। দেখো বন্ধুরা, সুজিটাকে একটা জামের, যে জামের মধ্যে আমি মাখবো ওই জামের মধ্যে তুলে নিয়েছি। আর এটা এখন ভীষণ গরম, বুঝতেই পারছো ধোঁয়া উঠছে। তো এই ধোঁয়াটা কমে যাবে, মানে অল্প একটু ঠান্ডা হোক, হাত দেওয়ার মতো ঠান্ডা হোক, তারপরে তোমাদের সঙ্গে ফিরে আসছি, কেমন? দেখো বন্ধুরা, এই যে সুজিটা কিন্তু মোটামুটি হাত দিতে পারছি, তবে পুরোটা নয়, কিন্তু বেশি সময় আর ওয়েট করছি না, মোটামুটি হাত দিতে পারছি। এবার যেহেতু এটা হাতে জড়িয়ে যাবে, তো সেই কারণে অল্প মানে অল্প অল্প ময়দা দিয়ে আমরা এটাকে পুরো একটা ডো বানিয়ে নেব, বুঝলে? খুব বেশি ময়দা নয়, যতটা দেওয়ার একটু প্রয়োজন সেরকম ভেবে এটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো চলো আমরা ডোটা বানিয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। আমি কিন্তু ময়দা দিয়ে বেশ সুন্দর করে এটাকে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এবারে এই যে দেখো গোল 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 করে যেরকম রুটি হয় সেরকমভাবে এই যে করে নিচ্ছি। এটা হচ্ছে করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত গুড়লিগুলো হয়ে গেছে। আর আমি রুটি যেরকম বেলতে হয় ওরকমভাবে বেলে নিচ্ছি। আর এদিকে দেখো একটা রুটি কিন্তু চাপিয়েও দিয়েছি তাওয়ার মধ্যে। এবার সেম যেরকম রুটি ভাজো ওরকম ভেজে নিতে পারো, কেউ পুরোটাই তাওয়ার মধ্যেই ভেজে নিতে পারো, আবার কেউ সেঁকতেও পারো। তবে আমি না তাওয়ার মধ্যেই একেবারে সেঁকে নিই, যেহেতু সুজির রুটি সেই কারণে আর আগুনের মধ্যে সেঁকি না। তবে আজকে দেখবো, ট্রাই করবো যে আগুনের মধ্যে আবার সেঁকবো একবার, কি হয়। সব কিছুটা দেখে রাখা উচিত, কিন্তু আমার মনে হয় এমনি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এটা কিন্তু তাওয়ার মধ্যেই প্রায় রুটিটা ই হয়ে যাচ্ছে। তাও না আমি দুটো রুটি সেঁকেছি বোন, দেখাও দুটো রুটি। দুটো রুটি আমি আগুনের মধ্যেই কিন্তু ওই কিসের মধ্যে গো, যেটা দিয়ে রুটি সেঁকে আর কি, ওটা দিয়ে সেঁকেছি। তোমাদেরকে একটা দেখাবো, দাঁড়াও। দেখো কিরকম হয়ে গেছে, একা একাই ফুলে টুকলো হয়ে উঠে পড়েছে। এ পাশটাও সুন্দর হয়ে হয়ে গেছে। যেটা দেখবে ফুলছে না সেটাকে তোমরা আগুনের মধ্যে ধরবে, কিন্তু যেটা একা একা দেখবে তাওয়ার মধ্যেই ফুলে যাবে সেটাকে আর কিছু করার দরকার নেই, কারণ সেটা তো এমনিতে হয়েই যাবে, আবার কি আর করবে। কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, এই যে চার সাইডে দেখো মুড়িগুলো না কিরকম একটা ফেটে যাচ্ছে রুটির, এটা কিন্তু হওয়ার কথা নয়। জলের পরিমাণটা ঠিকঠাক থাকলে আর সময় মতো জিনিসটাকে মাখিয়ে নিলে হয় না। তবে আগের বারে আমার কিছু হচ্ছিল না, এবারে এরকম হচ্ছে। তাছাড়া আমি তোমাদের শুধু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আমিও একবারে পটু নয় এসব বানানোতে। দেখো বন্ধুরা, রুটিটা কি সুন্দর ফুলে উঠছে, দেখেছো? পুরো টুকলু হয়ে গেছে একেবারে, আর এত নরম, পুরো সফট। দেখো পুরো সফট রুটি। এই যে দেখো রুটিগুলো কিন্তু সব হয়ে গেছে, আর পুরো দেখো তুলোর মতো নরম, মানে পুরো তুলোর মতো নরম প্রত্যেকটা রুটি। কি সুন্দর দেখেছো? সুজির রুটি কিন্তু এরকম নরমই হয়। আমার সব রুটিগুলোই হয়ে গেছে পুরো নরম রুটি। তো বন্ধুরা দেখো রুটি তো রেডি, আর রুটিগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো নরম হয়েছে। আর তোমরা অনেকেই জানো যে সুজি রুটি এরকম নরমই হয়। আর আজকে সবজি ছিল লাউ, আলু সমস্ত কিছু দিয়ে একটা সবজি হয়েছিল। দেখতেই পাচ্ছ পুরো ধোঁয়া উঠছে গরম গরম, আর রুটিগুলোও পুরো নরম নরম, তো মিলে গেছে। আর তাহলে চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, এভাবেই সবাই আমার পাশে থেকো সবসময়। চলো সবাইকে টাটা, বাই, গুড।